দেশ যখন স্বাধীন হয়েছে, শেখ মুজিব সাহেব মসনদের মধ্যে বসলেন। ৭১ সনে যখন দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের মধ্যে এই আওয়ামী লীগ সরকার সর্বপ্রথম রাষ্ট্র গঠন করে ১০০% কোরআন মতো দেশ চালাইছে। কথা জুড়ে বলতে হবে, উত্তর জুড়ে দিতে হবে। আওয়ামী লীগ ১০০% কোরআন মতো দেশ চালাইছে। এই বড় বেয়াদব, কত বড় জালেম, কত বড় এমন ভাবে নামক হারাম হইতে পারলে আমাদের খাইয়া আমাদের পয়রা মুসলমানের দেশে বাস করে আমাদের মুসলমান সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, তার বিচার না হওয়া পর্যন্ত তৌহিদি জনতাকে দাবিয়ে রাখা যাবে না। রক্ত একবার দিতে হয় না, বারবার দিতে হয়। ২০০১ সনে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে রক্ত দিয়ে পরীক্ষা করা হয়েছিল, ইমানের পরীক্ষা। তখতে তাকুত উল্টে গিয়া সেখানের মধ্যে জনতার বিজয় হয়েছিল, ঠিক কিনা জুড়ে বলেন। ২০১৩ সনে আরো একটা যুদ্ধ করতে হয়েছে, আরো একটা জেহাদ করতে হয়েছে, শাপলার চত্বর কায়েম করতে হয়েছে। প্রয়োজনে আরো একটা শাপলার চত্বর কায়েম করতে হবে। ডাক চলে আসবে, যার কাছে যা কিছু আছে সব কিছু নিয়ে আবার সেই শাপলার চত্বরের মধ্যে সেখানের মধ্যে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। কুষ্টিয়াবাসী, তোমরা পারবে কি পারবে না বলে দিতে হবে তোমাদেরকে।
ইসলামের শত্রুরা ভেঙে দাও, ভেঙে দাও।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু আসল কথা হচ্ছে আমরা আমাদের গুনাহ ছাড়তে হবে। আসল কথা হচ্ছে গুনাহ ছেড়ে দিতে হবে। কবিরা গুনাহের ভয়াবহ অভিশাপ আজকে ইন্ডিয়া আমাদের উপর নাপতালি করতেছে, চাইনা আমাদেরকে কানে ধরে ঘুরাইবার চেষ্টা করে, রাশিয়া আমাদেরকে, আমরা তাদেরকে তাদের গোলাম বানিয়ে রাখার চেষ্টা করে। মুসলমান স্বাধীন দেশের মধ্যে স্বাধীন থাকতে হবে, গুনাহ মুক্ত জীবনযাপন করে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সর্বশেষ একটা কথা বলে বয়ান শেষ করে দিব। আল্লাহ নবী ফরমান, ওমা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ ইল্লা জাআলাল্লাহু বা'সাহুম বাইনাহুম। আল্লাহ নবী পঞ্চম একটা কবিরা গুনাহের কথা বর্ণনা করেছেন। আল্লাহ নবী কবিরা গুনাহের কথা বলতে গিয়া বলতেছেন, সাবধান সাবধান, কবিরা গুনাহ হইল আল্লাহর বিধান বাদ দিয়া, মানুষের গড়া মতো বাদ দিয়া যদি দেশ চালাও, এটা একটা কবিরা গুনাহ।
আল্লাহর বিধান বাদ দিয়ে দেশ চালাইল কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? এবার বলতে ইচ্ছা করতেছে, একটু শুনুন, এদিকে তাকান। মামুন সাহেব হয়তো চলে আসছেন, আপনাদের ধৈর্যচ্যুতি হবে এমন কাজ করব না। হাদিসের শেষ অংশটা বলে বিদায় নেব। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বলতেছি শুনুন, আল্লাহ নবী ফরমান, যখন মানুষের গড়া মতবাদ দিয়া দেশ চলবে, এটা একটা কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? মানুষের গড়া কবিতা, মানুষের গড়া মতবাদ দিয়া যখন দেশ চলবে, বাংলাদেশের প্রত্যেকের মধ্যে আপোষের মধ্যে দুশ্মনী লাগায় দেওয়া হবে। অতএব আজকে আমরা লক্ষ্য করে দেখেছি মানুষের গড়া মতবাদ দিয়েই দেশ চলছে, ঠিক কিনা জোরে বলেন? আজকে 1971 সনে দেশ স্বাধীন হয়েছে, মেহরবানি করে উত্তর দিয়া বলবেন, দেশের মধ্যে বিএনপি চলে আসছে, 100% কোরআন মতো দেশ চালাইছে। এই দেশের মধ্যে জাতীয় পার্টি ক্ষমতায় আসছে, কোরআন মতো দেশ চালাইছে। এই দেশের মধ্যে সামরিক শাসক আসছে, কোরআন মতো দেশ চালাইছে। আল্লাহ শত্রুতা লাগাই দিছেন, আওয়ামী লীগ ক্ষমতায়, বিএনপির ভাইদেরকে জেলখানায়, বিএনপি ক্ষমতায়, আওয়ামী লীগ জেলখানায়, জাতীয় পার্টি ক্ষমতায়, আর এদের বিপক্ষে সারা দেশের যত দল রয়েছে সকলে মিলে স্বৈর শাসককে এমনভাবে বিতাড়িত করেছিল। এইভাবে প্রত্যেকের মধ্যে দুশ্মনী আছে না নাই? এই হানাহানির দেশ আমরা চাই না, এই মারামারি কাটাকাটির দেশ চাই না। আগামীর সরকার হতে হবে কোরআনের সরকার, আগামী সরকার হতে হবে কোরআনের সরকার। বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, সব মত দেখেছি। এবার কোরআনের মতের জন্য আমাদেরকে সকলকে প্রস্তুত থাকতে হবে। আগামী ইস্যু হয়ে যাবে ইসলামের ইস্যু। এই ইস্যুতে যারা ভোট চাইতে আসবে তাদেরকে ভোট দেওয়া হবে, তার বাইরে কাউকে ক্ষমতার মসনদে বসতে দেওয়া যাবে না। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। হুজুর চলে আসছেন না? তাহলে এই দেশের মুসলমান শান্তিতে, ইসকন শান্তিতে থাকবে কিনা? আরো জোরে বলেন, ইসকন শান্তিতে থাকবে কিনা? বিগত দিনে মন্দির পাহারা দিয়ে দেখায় দেওয়া হয়েছে এখানের মধ্যে ইসলাম কত উদার, ঠিক কিনা জোরে বলেন। ইসলাম এই রাষ্ট্র যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, এই দেশের মধ্যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সংখ্যালঘু যারা রয়েছে তাদেরও নিরাপত্তা নিশ্চিত হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই নয়, আজকে আবদার করা হচ্ছে, বারবার কেবল আবদার, একের পর এক আবদার করা হচ্ছে। আজকে আমাকে আপনাকে ইসলামের সরকার যদি প্রতিষ্ঠা করা সম্ভব হয়ে যায়, তাহলে আর আবদার লাগবে না। এমনিই দেখবেন হযরত উমর ইবনে আব্দুল আজিজের মতো এমন একটা সুন্দর পৃথিবী দেখবে। একটা সুন্দর পৃথিবীর জন্য ইসলামী সরকারের বিকল্প নাই। ভাই মুসলমানও, আল্লাহ নবী ফরমান, ভয়াবহ পাঁচটা কবিরা গুনাহ এই ভয়াবহ পাঁচটা কবিরা গুনাহের থেকে তোমাদেরকে বাঁচতে হইবে। ভয়াবহ পাঁচটা কবিরা গুনাহ থেকে যদি বাঁচো, আগে নিজে থেকে সংশোধন করা লাগবে, নিজ থেকেই সংশোধন হয়ে দাও। প্রথমে নিজে মসজিদমুখী হওয়া লাগবে। আমার আল্লাহ বলেন, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে যাও, আল্লাহর দিকে যাও, মসজিদমুখী হয়ে দাও, কোরআনওয়ালা হয়ে দাও, কোরআনমুখী হয়ে দাও। যদি এমন করে তোমরা তওবা করতে পারো, যদি এমন করে তোমরা মসজিদমুখী হয়ে যাইতে পারো, যদি এমন করে তোমরা অনুরূপভাবে তোমরা যদি এমন করে সুন্দরভাবে যদি সমাজের মধ্যে যত অসংলগ্ন কাজ হইতে পারে সব কিছু ছাড়তে পারো, সন্দেহ নাই মহান আল্লাহর ওয়াদা সত্য। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহ তোমাদেরকে বিজয় দিবেন। বিজয় এমনিতে আসবে না, অনেক ত্যাগ তিতিক্ষার পরে বিজয় আসে। শুধু এই বিজয় 5 তারিখের বিজয় না, 5 তারিখের বিজয়ের আগে করুণ আর অনেক কিছু অপেক্ষা করেছে। এক সাগর রক্তর সাগর ডিঙ্গানোর পরে 5 তারিখের মধ্যে এমন বিজয় চলে আসছে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কতক্ষণ লাগবে? আমি তো বয়ান শেষ করে দিয়েছি,
তখন কাগজ নিয়ে যাবে
আর তো শেষ করে দিয়েছি, কতক্ষণ লাগবে?
হয়ে গেছে, নিচে ভিতরে রেকর্ডে।
না পারবো না, কালেকশনটা এখন থেকে করো।